এই মোমেন্টটাকে ক্যাপচার করা।
যে সমস্ত
জয় মা কালী, জয় মা কালী। Bagbazar Sarbojanin মায়ের বিদায় বেলা একটা অভূতপূর্ব মুহূর্ত প্রতি বছরের ন্যায় এবছরও তোমাদের জন্য। একদম বাগবাজার জমজমাট। এখন সময় হয়ে গেছে অলমোস্ট সিক্স ফর্টি এইট, আর আজকে কিন্তু মায়ের বিদায় বেলা। ঠাকুর বার করার পর্ব শুরু হয়ে গেছে, ক্রেন ট্রেন চলে এসেছে। আর এখানে কিন্তু প্রতি বছরই এই সময়টায় প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে অলরেডি মাকে এখান থেকে বার করে নেওয়া হয়েছে, উপরে চালা কিন্তু খুলে দেওয়া হয়েছে। আমি একদম এই সাইডে চলে আসলাম, এই সাইড থেকেই কিন্তু মূর্তিটা বাইরে বেরোয়। এখানে কিন্তু অলরেডি গাড়ি আছে। আর এখানে দেখতে পাচ্ছি মায়ের মূর্তি অলমোস্ট অর্ধেকের একটু বেশি বেরিয়ে গেছে। এক চালার যেহেতু একবারই পুরো ঠাকুরটা বেরোয়। এই যেখানে আমার ট্রেন চলে এসছে। আর এই মায়ের মূর্তি যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ অনেকটাই বেরিয়ে গেছে বাইরে। প্রায় সাড়ে সাতটার মতো এখন বাজে। ফাইনালি ওইদিকে যে জটলাটা ছিল সেটা ছাড়িয়ে গেছে। আর এই মুহূর্তে এখন সব লোকজনকে ওখান থেকে বার করে নেওয়া হয়েছে।
Bagbazar Sarbojanin দুর্গোৎসব প্রদর্শনীর মাতৃ প্রতিমা আর কিছুক্ষণের মধ্যেই আমরা নগর পরিক্রমায় নিয়ে বেরোবো।
বেজে গেছে প্রায় সাড়ে আটটা। হ্যাঁ আজকে কিন্তু অনেকটাই লেট। অ্যান্ড ফাইনালি মায়ের আগমন ঘটতে চলেছে। আস্তে আস্তে যে ট্রলার যেটা আছে সেটা আস্তে আস্তে বাইরে বার হচ্ছে।
যে সমস্ত দর্শনার্থী দুর্গানগরের মণ্ডপ সম্মুখে আছে, যে সমস্ত দর্শনার্থী খালি করুন, আমাদের মহামায়ী বেরোচ্ছে, আমরা নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাব।
সত্যি এই মোমেন্টগুলো তোমাদের শব্দে বোঝাতে পারবো না। এখানে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে জাস্ট এই মোমেন্টটাকে ক্যাপচার করার জন্য, এটাকে দেখানোর জন্য।
যে সমস্ত দর্শনার্থী দুর্গানগরের মণ্ডপ সম্মুখে আছে তাদের কাছে অনুরোধ, আপনারা জায়গাটা খালি করে দেন। যে সমস্ত দর্শনার্থী।
চারিদিকে জাস্ট ভিড়টা দেখো, কি পরিমাণ ভিড় হয়েছে এখানে। ওয়াও, কি সুন্দর লাগে দেখতে, জাস্ট মায়ের মুখখানা দেখো। এই জায়গাটা বিশাল ভিড় হয়ে গেছে এখন, বিশাল ভিড়। এই জায়গাটা একটু সময় লাগে, তার কারণ এই যে গাড়িটা আছে গাড়িটা অনেকটাই বড়, বেশ কিছুটা সময় লাগে এখান থেকে মাকে পুরোটা ঘোরাতে। বাহ, কি সুন্দর লাগছে এখন মায়ের মুখ, একদম একটু চিতলামিল্লি না হলে হয় এইসব মোমেন্টে। এই যে এই যে ঘোরানো হলো, এরপর কিন্তু ওখানে রেখে মাকে পুরোটা ঘোরানো হয়, মানে ব্যাক ফেসিং থাকে এরকম, সেই হিসাবে নিয়ে যায়। জয় জয়।
মাতা মা আনন্দময়ী আরাধনায় একশো সাততম বর্ষে পবিত্র গঙ্গা বক্ষে যাব মা আনন্দময়ীকে Bagbazar Sarbojanin দুর্গোৎসব প্রদর্শনীর পক্ষ থেকে শারদীয়ার অভিনন্দন জ্ঞাপন করছি। সন্তান সেই জিনিসই হয়েছিলেন।
বিশাল বড় লাইটিং করেছে কিন্তু এবছর। এটা ওদের একদম বাগবাজারে পুরো লাইট দেওয়া, যে লাইট দিয়ে ওদের সাজানো হয়েছিল ঠিক সেই লাইটটাই কিন্তু ওরা ব্যবহার করেছে। এখানেও কিন্তু একটা ডান্স গ্রুপ আছে, তো আলাদা আলাদা ডান্স গ্রুপ, আলাদা আলাদা ডান্স ফর্ম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বছর।
চাল তলে
বছর কিন্তু প্রচুর, মানে প্রসেশনটা বিশাল বড় দেখা যাচ্ছে। জয় মা কালী, জয় মা কালী। এইটা হলো একদম মেন যেটা দরকার ছিল, এই হলো ডান্স। এখানে ভিড় দেখতেই পাচ্ছ, চরম ভিড় চারিদিকটা। আর এবার বেশ কিছু ভালো ভালো পারফরমেন্স কিন্তু আমরা দেখলাম যেটা হচ্ছে। এই যে মা দুর্গা অলরেডি চলে এসেছে এখানে। এই যে মোড়ের মাথাটা আছে, এই মোড়ের মাথায় কিন্তু রাখার পরে মা দুর্গাকে আস্তে আস্তে যে মূর্তিটা আছে সেটাকে ঘোরানো হয়, তারপর কিন্তু নিয়ে যাওয়া হয়। এখানে তার আছে, তারগুলোকে বেশ কিছু একটু খেয়াল রাখতে হবে, তার জন্য কিন্তু এই গাড়িটা ব্যবহার করা হয়। বাট এবছর কিন্তু একদম বাগবাজার জমজম, একদম কিন্তু মেন রোডের উপরে। এই বাতাসা ছুটছে, হ্যাঁ বাতাসা ছুটছে। যা সিনটা দেখো, একই দৃশ্যে দুই মা। এটা অন্য একটা ক্লাবের ঠাকুর এখানে দাঁড়িয়ে আছে, বাগবাজারে মা বেরোচ্ছে বলে। বাট দুটোর মধ্যে সামঞ্জস্যটা দেখো কত সুন্দর, তাই না? তারগুলোর জন্যই বেশ কিছুটা সময় লাগে বার করতে, কেন মায়ের মূর্তিটা অনেকটা বড় তো। একই দৃশ্যে দুই মা, দেখতে পাচ্ছ? সকালে শোভাবাজার রাজবাড়ি আর বিকালে বাগবাজার। আজকের দিনটা ছিল একদম জমজমাট। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
करो मैनू विदा करो जी, मैंने जाना है उस पार।